যারা সমুদ্র ভালোবাসেন অথবা কুয়াকাটা, কক্সবাজার এসব জায়গাতে যেতে যেতে একঘেয়েমি লেগে গেছে, খুব একান্তেই কিছুটা সময় কাটাতে চাচ্ছেন সমুদ্র পাড়ে, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। So hello everyone, this is Shrabani and hope you all are well. Kuakata, Cox's Bazar এসব জায়গাতে তো সবসময় আপনারা যান, সবসময় এসব জায়গাতে আপনারা ঘোরাফেরা করেন। আর এসব জায়গাগুলো হচ্ছে অনেক বেশি লোকজন থাকে, তো নিজের মতন করে আনন্দ করা যায় না। আর আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে হচ্ছে আপনারা সমুদ্রের পুরো স্বাদটা উপভোগ করতে পারবেন, বেশি লোকজনও থাকবে না, আপনারা ইচ্ছে মতন আনন্দ করতে পারবেন। কি ভাবছেন তো যে এরকম জায়গা কোথায় হতে পারে? হতে পারে, আর সেটাও খুবই কাছে। এটা হচ্ছে আমাদের বরগুনাতে অবস্থিত শুভসন্ধ্যা সমুদ্র সৈকত নামে পরিচিত। জায়গাটি হচ্ছে ভীষণ সুন্দর। যেহেতু আমার বাড়ি বরগুনাতে, তাই আমি বরগুনা থেকেই হচ্ছে শুভসন্ধ্যার ওখানে চলে গেছিলাম। আর আমি বরগুনা থেকে প্রথমে হচ্ছে তালতলিতে চলে গেছিলাম। ওখান থেকে একটা বাইক ভাড়া করে নিয়েছিলাম, কারণ বাইকে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। বাইক হচ্ছে ভালো উপায় ওখানে যাবার জন্য, তাই জন্য আমরা হচ্ছে বাইক ভাড়া করে নিয়েছিলাম ওখানে যাবার জন্য। এরপরে হচ্ছে এখানে চলেও এসেছি, আর দেখতেই তো পাচ্ছেন যে জায়গাটা অনেক বেশি বড় অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর। আর তেমন কোনো লোকজন নেই এখানে, আপনি আপনার মতন করে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, আনন্দ করতে পারবেন। এখানে হচ্ছে আপনি আপনার পরিচিত যে লোকজন নিয়ে আসবেন তারাই থাকবে। এখানে অনেক বেশি লোকজন থাকে না, তাই জন্য আরও বেশি আনন্দ করা যায় একদম মন খুলে। আমার তো বহুদিনের ইচ্ছে ছিল আমি শুভসন্ধ্যাতে আসব। আমি এর আগে এসেছিলাম, অনেক আগে, অনেক বছর আগে, যখন আমি ইন্টারে ছিলাম তখন আমি একবার এখানে এসেছিলাম। দেন তখন আমি এত বেশি আনন্দ করতে পারিনি যেটা এইবার এসে আমি করতে পেরেছি। আর এখানে আসার প্ল্যান আমার অনেক দিন ধরে ছিল, কারণ আমি অনেক ভিডিওতে দেখতেছিলাম যে এখানকার জায়গাটা, তখন আমার ভিতরে আরও অনেক বেশি ইচ্ছে কাজ করতেছিল যে আমি এখানে আসবো, ঘুরবো। আর আপনারা আমার ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে এখানে বিচটা হচ্ছে অনেক বেশি বড়। আর যেহেতু আমরা বাইক নিয়ে এসেছিলাম, এরপরে আমরা বাইকে করে পুরো বিচটা ঘুরতেছিলাম, খুব ভালো লাগতেছিল। এরপরে এখানে হচ্ছে আমরা তিনজন হেঁটে হেঁটে ভিডিও করতেছিলাম, কারণ কি করব, এত বেশি আনন্দ লাগতেছিল যে এখানে বসে বসে আমরা সবাই ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। কারণ আমরা দেখি সব জায়গায় ঘুরতে যাওয়ার প্রত্যেকটা স্পটে অনেক বেশি লোকজন থাকে, আর আমাদের সব সময় কোলাহল ভালো লাগে না। কখনো কখনো মনে হয় যে একান্তে কিছুটা সময় কাটাই, ঘোরাফেরা করি, কারণ সব সময় হচ্ছে লোকজনের ভিতরে ঘুরে মজা পাওয়া যায় না, ইচ্ছে মতন আনন্দ করা যায় না, আনইজি লাগে। এরপরে হচ্ছে এখানে আমার বান্ধবী হচ্ছে বালির উপরে নাম লিখতেছিল, কারণ ওর এটা অনেক শখ ছিল যে ও বালির উপরে নাম লিখবে। আমরা যখন কুয়াকাটাতে গেছিলাম তখন ও বালুর উপরে নাম লিখতে পারেনি, সেই থেকে ওর আফসোস ছিল যে ও কবে আবার সমুদ্র পাড়ে আসবে আর নাম লিখবে। তো এইবার আমি ওরে বলতেছিলাম যে এবার তো আমরা চলে এসেছি, তো এবার তুমি নামটা লিখে ইচ্ছেটা পূরণ করে নাও। আর ও হচ্ছে সেটাই করতেছিল। আর আজকে হচ্ছে আমাদের আরও একটা জায়গাতে যাবার প্ল্যান ছিল, তাই জন্য আমরা এখানে আর বেশি সময় দিতে পারিনি। এখানে আমরা তাড়াতাড়ি ঘুরে এখান থেকে কিছু ছবি ভিডিও করে নিয়ে এখান থেকে আমরা চলে যাচ্ছিলাম, কারণ এরপরে হচ্ছে আমরা অন্য একটাতে জায়গা ঘুরতে যাব, আর সেই জায়গাটাতেও কি কি আছে না আছে আপনাদের সাথে শেয়ার করব। এরপরে ওখান থেকে বেরিয়ে সামনে এসে দোকান পেয়েছিলাম, সেখান থেকে একটু খাবার খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, টাটা সবাইকে।